এই যে আমি আর আমার বর চলে এসেছি আজকে ছাদে।
আর আমি
আরে রাজ, আমরা সবাই, আমরা তিনজন এসেছি, জয়িতা অনু ঘরে আছে। ছাদে ভিডিও করতে মজাই আলাদা, মজাই আলাদা,
মজাই মজা, মজাই মজা। নারাজ
মজাই আলাদা।
ওই যে ওনারা আসছে, ওনাদের বা সবজিও, ওরা সবজি,
আমার তো খুবই ভালো লাগে, মাঝে মাঝে চলে আসি ছাদে। আজকে ওদেরকে নিয়ে আসছি।
ওনাদের সবজিতে পানি দিচ্ছে।
দেখুন আমাদের পাশের ছাদে দেখুন, যে ওরা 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 ওখানে সবজি টবজি চাষ করে মনে হয়, সবজিতে পানি দিচ্ছে। গাছ দুষ্টামি করো না, আজকে বাবাকে পেয়ে আরো বেশি দুষ্টামি করতেছে। কেমন লাগছে বলো? তুমি তো একদিন আসো না ছাদে। হ্যাঁ
ছাদ তো বরাবরই ভালো, খোলা হাওয়া পাওয়া যায়, আকাশে ওড়া যায়, চলে যায় আকাশেতে উড়ে।
আমি এই যে কি জানি কি জানি
রাজ যাবি? চলে যায় আকাশে উড়ে যাচ্ছে।
হম অনেক ভালো লাগছে আজকে। আর ওই যে দেখেন বিশাল আকৃতি বিল্ডিং দাঁড়িয়ে আছে।
রাজ এই যে এই গাছ, এই ছাদেও গাছ আছে দেখো,
কোথায়?
এই যে এটা,
আমি তো দেখতে পাচ্ছি না।
এই যে ছাদে গাছ আছে, ওরাও লাগাইছে গাছ।
সব জায়গায় গাছ গাছ। ঢাকা শহরে আসলে যেখানে যে যতটুকু ফাঁকা পায় একটা গাছ লাগাই দেয়।
এই যে এটা ছাদেও লাগাইছে, পাশে বিল্ডিং এ লাগাইছে।
আমার তো মানে অনেক ভালো লাগে ফুল গাছ, যে কোনো গাছ ভালো লাগে। এই যে দেখেন আম গাছ, একটা আম গাছ দাঁড়ায় আছে ছাদে, এই যে। আর এই একটা আম গাছ এখানে তো এই যে মুকুল ধরছে, আমের মুকুল ধরছে, আর কদিন পরে আম ধরবে, কি মজা। আর এই যে লেবু পাতা, এই পাতাগুলো সব পড়ে যাবে, নতুন করে পাতা হবে আবার। এখন ওই যে শীতের সময় তো আবহাওয়াটা অনেক শুষ্ক থাকে, ধুলাবালি ওড়ে, ওই পাতার মধ্যে সব এসে ধুলাবালি পড়ছে, এর জন্য পাতাগুলো সব ইয়ে হয়ে আছে, ময়লা হয়ে আছে। এখানে যে লেবু গাছ আছে আরো। আজ বড় সুখে দুটি চোখে জল এসে যায়, শত জনমের সাধনা আমার
এ দেখ এখানে আলু লাগাইছে,
মরণেও কভু না হারাই।
এটা আলু হবে জানো, এই গাছটা বড় হইলে না নিচে আলু হবে।
আজ বড় সুখে দুটি চোখে জল এসে যায়, আজ
রাজ দেখো অনেকগুলো আলু হবে, দেখো কয়েকটা আলুর গাছ আছে এখানে,
বড় সুখে। গান করতে দেয় না, ভাবছিলাম আপনাদের একটা গান শোনাবো, গান করতে দেয় না। আজকে বর আসছে তো সাথে, এর জন্য অনেক গান মাথায় আসতেছে।
কিন্তু আলু আলু পোকা ধরছে বাবা।
শত জনমের সাধনা আমার মরণেও যেন না হারায়। আপনাদের দাদার উদ্দেশ্যে একটা গান করতেছি, দাদার ছেলে সেটা মানে অ্যালাউ করতেছে না, সে আমাকে গাইতে দিবে না, এজন্য বারবার মুখে এসে হাত ঘষে দেয়। দেখেন কি সুন্দর আকাশে পাখি উঠতেছে, ওয়াও ভেরি নাইস। আর রাজ তো অনেক খুশি হয়ে গেছে। সন্ধ্যার আগে আগে ছাদে আসলে অনেক ভালো লাগে। আমি আর রাজ তো প্রায় সময় আসি, আপনারা দেখেন। আজকে রাজের বাবাকে নিয়ে এসেছি। কই আসো। না না এখানে সমস্যা নেই, যে এখানে তো ওই যে ই আছে নিচে।
না না, সাইডে যাওয়া ঠিক না, বাচ্চারা অনেক
আজকে বাত জানো
এখানে আসো, এখানে আসো। একটু পরে আমরা চলে যাব, সন্ধ্যা হয়ে যাবে, ছয়টার কাছাকাছি বাজে।
সন্ধ্যা হয় নাই এখন,
এটা হচ্ছে আমার বাচ্চু, বাচ্চু এটা।
সন্ধ্যা হয় নাই এখন।
আজকে বসের হচ্ছে অফ ডে, বসকে তো পাওয়া যায় না সব সময়। আজকে পাইছি, বলছে চলো ছাদে যাই, পরে টেনে নিয়ে আসছি রাজ আর আমি মিলে।